মনে হয়।
ডক্টর জাহেদ, আমি একটু আপনার ভারতের বয়ানটা আমরা প্রায়ই শুনি, কিন্তু আমরা যদি গত সাত আট বছর একটু খতিয়ান নিই, এই সময়ের মধ্যে হাসিনা সরকার চীন থেকে সাবমেরিন কিনছে।
জি
সাবমেরিন কিনা মানে কিন্তু ভারতের সাথে জল মানে জলসীমা পাহারা দেওয়া।
জি
চীনের সাথে পদ্মা সেতু সহ অসংখ্য প্রজেক্ট করেছে, বড় বড় প্রজেক্ট। চীনের প্রেসিডেন্টের সাথে বাংলাদেশে সফর করেছে, চীনের সাথে আরো প্রজেক্ট নিশ্চয়ই পাইপলাইনে আছে, আগে পরে নানা রকম ভাবে। রাশিয়ার পরমাণু বিদ্যুৎ কেন্দ্র করেছে বাংলাদেশে, সেইটির ক্ষেত্রেও ভারত আসলে খুব খুশি হয়েছে। ভারত আমেরিকা কেউ সেইরকম তো কোনো কিছু হয় নাই। তো আমরা যে ভারতের বয়ানটা শুনি যে ভারত পেছনে আছে, আমরা তো মানে হাসিনা সরকারের কার্যক্রমে এগুলির খুব প্রমাণ দেখি না আসলে। এখন দেখি কি যদি আমরা চীনের সাথে সম্পর্কটার ব্যাপারটা দেখি একটু।
আমি আমি দেখি আমি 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 দেখি খালেদ ভাই, যেমন ধরুন সাবমেরিন সাবমেরিন কেনাটা ভারত খুব খারাপ ভাবে নিয়েছে, যেটা বাংলাদেশ করাটা একবারেই মানে এটা একটা রেড লাইন ক্রস করার মতো, এবং আমরা জানি এরপরে এটা রিটালিয়েটরি এফেক্ট স্টেপ হিসাবে ভারত মিয়ানমারকে সাবমেরিন দিয়েছে একদম ইমিডিয়েটলি বাংলাদেশের এই স্টেপের।
জি আমি জি জি
আচ্ছা, দু নম্বর ভারতের না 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 করবে, আমি আসছি আসছি মানে ভারতের সোফার আওয়ামী লীগ ভারতের রেড লাইন গুলো ক্রস করে নাই।
কিন্তু বন্ধুর সাথে তো এরকম করবে না কেউ, তাই না?
আমি দুটো রেড লাইনের কথা বলি। আমরা আজকে মাতার বাড়িতে একটা পোর্ট করছি, আমাদের পোর্টের জন্য বেস্ট জায়গা মাতার বাড়ি ছিল না, ওটা সোনাদিয়া ছিল। ওটা নিয়ে দীর্ঘদিন সার্ভে করে সোনাদিয়াতে হওয়ার কথা ছিল, এবং চীনের সাথে ওটা নিয়ে চুক্তি স্বাক্ষরের শেষ পর্যায়ে আমরা গেছি। শেষে ভারত যখন এখানে চায়নার এরকম একটা প্রেজেন্স, কারণ এর আগে হাম্বানটোটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, সুতরাং এখানে যখন প্রেজেন্স নিয়ে তারা খুব শক্ত প্রতিবাদ করে, বাংলাদেশ ওটা করে নাই। পরে মাতার বাড়িতে জাপানের সাহায্যে এসে করা হয়েছে। আমি আরেকটা রেড লাইনের কথা বলি, তিস্তায় আমরা পানি পাই না, আমরা পানি পাওয়ার সাথে না পাওয়ার সাথে তিস্তা ব্যারেজ করে প্রজেক্ট করার কোনো সম্পর্ক না। আমি করতেই পারি, এটা আমি আমার মাটিতে করছি, যদিও এই ব্যারেজ বা প্রজেক্ট আদতে সমস্যার সমাধান করবে কিনা ডিফারেন্ট ডিবেট, কিন্তু বাংলাদেশ যখন চীনের সাহায্যে এই প্রজেক্টটা করতে চেয়েছিল তখন ওই জায়গায় চলে যাওয়া মানে হচ্ছে চীন তাদের যে খুব স্ট্র্যাটেজিকলি দুর্বল জায়গা চিকেন নেক শিলিগুড়ি করিডোরের কাছে চলে যায়। ভারত এটা নিয়ে শক্ত প্রটেস্ট করেছে, সরকার সরে এসছে। সুতরাং সোফার সরকার ভারতের রেড লাইন গুলোকে সরিয়ে ফেলতে মানে ক্রস করেনি। আর এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি বলি দর্শকদের উদ্দেশ্যে, এটার পরিচালনার সাথে ভারতও খুব সিরিয়াসলি ইনভলভড আছে। সুতরাং আমরা ওখানে কি করছি না করছি ভারতের পুরোপুরি সুপারভিশন থাকছে। সুতরাং এগুলো কোনোটাই রেড লাইন ক্রস করা না। এখন ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হলো আপনি কতটুকু পর্যন্ত আপনি চায়নাকে দিয়ে কতটুকু করছেন। এখন তো আসলে সরকার কিছুটা বিপদে পড়তে যাচ্ছে এই পয়েন্টগুলোতে, আর বিশেষ করে আমেরিকা।
না ডক্টর জাহেদ, ডক্টর জাহেদ, এই এই আলোচনাটা এই আলোচনাটা আসলে খুব কন্টিনিউ করতেই হবে।
জি জি
আপনি যদি ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে অন্যান্য সরকারগুলি বিবেচনা করেন, আপনার মনে আছে যে মনে থাকবে বিএনপি আসলে বিবিআনার পুরো গ্যাসটা দিল্লিতে রপ্তানি করতে চেয়েছিল। আপনার মনে থাকবে যে বিএনপির সময় ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে মানে অন্ততপক্ষে উপরিতলে কোন কোন বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছিল।
জি
সে রেড লাইন ক্রস করা যদি শুধু আপনি বলেন যে বিএনপির আমলে কিন্তু বিএনপি চীনকে সংক্ষুব্ধ করেছিল তাইওয়ানকে একরকমের স্বীকৃতি দিয়ে, তো সুতরাং এইটিও অনেকে বলে থাকেন যে এটি ভারতের ইয়াতে ভারতের ভারতের প্রণোদনাতে হয়েছিল।
true true right, absolutely absolutely right.
সুতরাং এটি বলা কিন্তু আসলে মুশকিল, এবং আপনার সাথে আসলে লম্বা, আপনি যেহেতু জ্ঞানী মানুষ, আপনার সাথে লম্বা আলোচনা করলে হয়তো আমি কিছুটা বুঝতে পারবো। আজকে সময় কম, অন্য প্রসঙ্গে যেতে হবে।
না সরি, আমি আমি আলোচনা করতে জি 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 জি
অন্য অন্য প্রসঙ্গে কথা বলতে হবে। কিন্তু এই যে ভারত, বাংলাদেশ, চীন এবং প্রক্সি ওয়ার যেটি আসলে এই অঞ্চলে নিয়ে হচ্ছে, সেটি নিয়ে আমরা একটু, জাহেদ, আমাদের আসলে খুব লোভ হচ্ছে অনুষ্ঠানটা একটু লম্বা করার জন্য, কিন্তু লম্বা করার কোনো সুযোগ নেই। আপনি যদি খুব অল্প কথা একটু বলেন যে কূটনৈতিক সাফল্য হিসাবে আসলে আমরা রাশিয়ান ইনভেস্টমেন্ট পাচ্ছি, আমেরিকান ইনভেস্টমেন্ট পাচ্ছি, চাইনিজ ইনভেস্টমেন্ট পাচ্ছি, ইন্ডিয়ান ইনভেস্টমেন্ট পাচ্ছি, এবং সবাইকে এক একজনকে এক এক জায়গায় দাঁড় করিয়ে দিচ্ছে। আমাদের আসলে কোনো পার্মানেন্ট বন্ধু নাই, শুধু ইন্টারেস্ট আছে। এই জায়গা থেকে যদি আপনি একটু বলেন, আমরা খুব ভালো করছি ডিপ্লোমেসিতে।
ধন্যবাদ। আসলে পার্মানেন্ট বন্ধু না না না, আমরা একেবারেই ভালো করছি না। আসলে ব্যাপারটা কিরকম, আমি ওই শুরুতেই একটা কথা বলেছি, আপনি যদি ডিসাইড করেন আমার দেশের স্বার্থ বিষয় না, আমি ক্ষমতায় থাকাটাই নিয়ে নেগোশিয়েট করবো। একটা উদাহরণ দিই, যে মিয়ানমারের কথা আপনি তুললেন, ভারত আমাদের পক্ষে না, চায়না না, এমন জাপানও আমাদের পক্ষে ছিল। এখন সমস্যাটা হচ্ছে আপনি তো নেগোশিয়েট দেশের স্বার্থ নিয়ে করছেন না। আমি এটুকু মানতে প্রস্তুত আছি, বর্তমানে জিওপলিটিক্স এর যে অবস্থা, আমি খুবই একজন মনোযোগী ছাত্র জিওপলিটিক্স এর, শুধু এই অঞ্চলের না সারা পৃথিবীতে। আমেরিকা এখন তার যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে আসছে, এবং সেটা আপনি প্রশ্নটা করছিলেন, আমি একটু বলি, সেটা হচ্ছে ভারত আমেরিকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি খুব হোল হার্টেডলি সাপোর্ট করে না। কারণ হচ্ছে ভারতের বক্তব্য এরকম যে তুমি এশিয়া প্যাসিফিক নিয়ে আগে ছিলা, তুমি ওইদিকে থাকো চায়না কন্টেইনমেন্টের জন্য, কিন্তু আমরা জানি যে জাপানের ex prime minister Shinzo Abe বললো যে ইন্ডিয়ান ওশনকে তুমি যোগ করো, কারণ মালাক্কা স্ট্রেইটের যে চোক পয়েন্ট আছে চায়নাকে আটকানোর জন্য, তখন চায়না অল্টারনেটিভ পথ করছে। আমরা খেয়াল করবো মিয়ানমারের কিয়াকফিউতে একটা ডিপ সি পোর্ট করেছে, তারপরে পাকিস্তানের গোয়াদারে ডিপ সি পোর্ট করেছে একটা অল্টারনেটিভ পথ খোলার জন্য। সো ইন্ডিয়ান ওশনে লাগবে, কিন্তু ইন্ডিয়া মনে করে যে এই জায়গাটা সে নিজে দেখবে, এটা আমেরিকা সরাসরি আসবে না। সো এই কারণেই এখন এবারকার সরকার এই জায়গায় এই ঝুঁকিতে এসে পড়েছে। আর যেটা বলছিলাম যে আপনি তো আসলে নেগোশিয়েট করছেন, আপনি আপনার ক্ষমতা কিভাবে বাড়াতে পারেন। সো আপনি ভারতকে এটা দিচ্ছেন, আপনি গোড্ডা পাওয়ার প্ল্যান্ট খেয়াল করুন সতেরো সালের দিয়েছেন, আঠারো সালের আগে, এরপর আমাদের বেরোলো এই পাওয়ার প্ল্যান্টটা কত অসম একটা চুক্তি। আজকে সময় নেই, আমি আপনাকে ধরে ধরে প্রমাণ করতে পারতাম যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আমাদের প্রয়োজন ছিল না, রেদার আমাদের মতো এত ঘনবসতিপূর্ণ একটা দেশের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। কিন্তু আপনি এটাও দিয়েছেন দু হাজার তেরো সালে চুক্তি স্বাক্ষর হয়েছে, চোদ্দ সালের তথাকথিত নির্বাচনের আগে। তার মানে আপনি প্রত্যেকটা কাজ করছেন যেটার কারণে আপনি একটা বিরাট লোনের মধ্যে ঢুকে পড়ছেন।
আচ্ছা, আমি একটু আমি একটু আমি আপনাকে আরেকটা আমি আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি যে আপনার বক্তব্য নিশ্চয়ই দর্শকরা বুঝতে পারছে, কিন্তু এই প্রশ্নটা একটু আমারও প্রশ্ন, সবার প্রশ্নটা শেষ প্রশ্ন হিসেবে আপনাকে আমি করতে চাই।
তাতে আপনি জি
ক্ষমতায় থাকার জন্য আপনি বলছেন, কিন্তু আমাকে একটা প্রশ্নের জবাব দেন তো, আপনি আন্তর্জাতিক ভূরাজনীতি বা আন্তর্জাতিক সম্পর্কের একজন বিশেষজ্ঞ, আপনি একটু বলেন তো যে বাংলাদেশে গণতন্ত্র থাকলো কি না থাকলো সেটা নিয়ে আমেরিকার মাথা ব্যথা কেন?
জি
কি হবে আমেরিকার লাভ বাংলাদেশে গণতন্ত্র আসলে?
আমি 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 একটু বলি, আমি বিশেষজ্ঞ নই, আমি খোলাখুলি বলি, আমি কথাগুলো খোলাখুলি বলি। সেটা হচ্ছে একটু ছোট, আমাকে এক মিনিট সময় দেন।
জি জি প্লিজ।
সেভেন্টিজ এইটিজ আমেরিকা বিভিন্ন বিভিন্ন দেশে গণতান্ত্রিক সরকার ফেলে দিয়ে মিলিটারি ডিক্টেটর দিত। সাউথ আমেরিকা বা আমাদের দেশেও যেসব ডিক্টেটর এসছে তারা এসছে আসলে আমেরিকার কারণে। আমেরিকা তখন দেখতো একটা দেশের ডেমোক্রেটিক প্রসেস যদি ঠিকঠাক মতো চলে তখন সেখানে কমিউনিজম খুব মাথা চাড়া দেয়, কারণ তখনকার ইয়াং ব্রাইট লোকজন সব কমিউনিজমে যেত। তখন আমেরিকার স্বার্থের পক্ষে ছিল একটা দেশে ডিক্টেটর থাকা, মিলিটারি ডিক্টেটর থাকা। পরে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল, আমি সরি এভাবে বলার জন্য, এরশাদ পতনের জন্য আমি শুধু গণ আন্দোলনকে একমাত্র কারণ মনে করি না, একমাত্র কারণ সাথে একটা খুব জরুরি কারণ হচ্ছে আমেরিকার তখন আর ডিক্টেটর দরকার ছিল না, কারণ সোভিয়েত ইউনিয়নের পতন হয়ে গেছে। আপনি খেয়াল করবেন নাইনটিজে এসে যে সেই জায়গায় ডিক্টেটর ছিল সব জায়গায় পতন হয়ে গেছে। এখন একটা শিফটিং হয়েছে, সেটা হচ্ছে খুব সহজ, আমেরিকা তার স্বার্থ ছাড়া এখানে আসে নাই, কেউ কোনো চ্যারিটি করতে আসে না, আমেরিকা চ্যারিটি করার দরকারও নাই। সে যেটা করছে সেটা হলো, সে এখন দেখছে যদি ডিক্টেটরশিপ বা অথরিটারিয়ান গভর্নমেন্ট গুলো থাকে কোনো জায়গায়, সেখানে চীনের ফুটপ্রিন্ট বেড়ে যায়। আফ্রিকার বিরাট একটা লিস্ট আমি বলতে পারবো যেখানে দেখা যাবে চায়না মারাত্মকভাবে ঢুকে গেছে। সো বাইডেন ডক্ট্রিন তার চিন্তা হিসাবে করলো যদি ডেমোক্রেসি থাকে চায়নার ফুটপ্রিন্ট কমানো যায়।
ওকে
এখন একজন নাগরিক হিসাবে আমি দেখছি তার ওই চাওয়াটা আমার চাওয়ার সাথে ম্যাচ করে, that's why আমি ওটাকে সাপোর্ট করি।
ওকে চীনের ফুটপ্রিন্ট, জি,
আমি একটু বলে শেষ করি, আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় যখন আমরা আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় যখন সোভিয়েত ইউনিয়ন আমাদেরকে সাহায্য করতে এসেছিল, আমরা সোভিয়েত ইউনিয়নকে প্রশ্ন করি নাই। সিক্সটি এইটে তুমি চেকোস্লোভাকিয়া ইনভেড করে, ও কমিউনিস্ট সরকার ছিল, ও কিছু সংস্কারের কথা বলেছিল যেটা গর্বাচভ গ্লাসনস্ত আর পেরেস্ট্রোইকার কথা বলেছে, তুমি এই কথাগুলো বলার জন্য গিয়ে সরকার ফেলে দিয়ে আসছো কেন, আমি তোমার সাহায্য নেবো না, আমরা বলি নাই। কিন্তু আমরা সোভিয়েত ইউনিয়নের সাহায্য নিয়েছিলাম কারণ ওটা আমার স্বার্থের পাশে গিয়েছিল।
মানে তিরিশ তিরিশ সেকেন্ড।
এখনো ঠিক একই অবস্থা।
এখন যদি Sheikh Hasina ঠিক করেন, কারণ আমরা আমির ফয়সালকেও এটা নিয়ে আসলে একটু শুনবো, Sheikh Hasina ঠিক করেন যে তিনি আমেরিকার সব কথা শুনবেন এবং ক্ষমতায় থেকে যাবেন, তাহলে কি আমেরিকা আবার উল্টে যাবে?
জি,
আপনার কি মনে হয়?
প্রথম কথাটা হচ্ছে উনি আমেরিকার সব কথা শুনবেন, শোনা যদি সম্ভব হতো উনি এখনই শুনতেন, উনি এখন শুনছেন না। আসলে ঘটনা যেটা হয়েছে, কোনো একদিন আপনার এখানে যদি এসব বিস্তারিত আলোচনার সুযোগ হয় করতে ভালো লাগবে, সেটা হচ্ছে এতদিন পর্যন্ত আপনি একটা ব্যালেন্সিং করতে পেরেছেন, ওকে এটা ওকে সেটা তাকে সেটা দিয়ে, কিন্তু আপনি এখন আর ব্যালেন্সিংটা পারছেন না। আমি একদম একটা বাক্য বলে শেষ করি, যখন ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে বাংলাদেশে কাজ করার কথা আসলো, বাংলাদেশ চালাকি করে বললো আমি আমার নিজের একটা ইন্দো প্যাসিফিক আউটলুক বানাবো, তো সেখানে বানালেন, কাছাকাছি কথা আছে, কিন্তু আমেরিকান ইন্দো প্যাসিফিক আউটলুক স্ট্র্যাটেজিতে একটা সিকিউরিটি পোর্শন আছে যেখানে চায়নাকে আপনি সিকিউরিটি থ্রেট হিসেবে তার বিরুদ্ধে মিলিটারি অ্যাকশন নেওয়ার অপশন রেখেছেন। সো প্রধানমন্ত্রী এখন এইভাবে অ্যাগ্রি করতে পারবেন না, এরকম আরো অনেক জায়গা আছে। সো আপনি এমন একটা কিছু অ্যাগ্রি করতে পারবেন না যেটা আরেক গ্রুপকে ভয়ঙ্কর রকম খারাপ করে দিবে, যেটা আপনার উপরে আবার কোয়ারসেট তৈরি করবে।
Sheikh Hasina র বদলে শেখ শেখ Sheikh Hasina বদলে এখন অন্য কোনো সরকার আসলে উনি চায়না ফুটপ্রিন্ট থেকে বাইর হয়ে আমেরিকার পুতুল সরকারে পরিণত হবেন না তো, যেটি আসলে ফরহাদ মজহার আশঙ্কা করছিলেন?
না না, একে একে একেবারেই না, একেবারেই না।
জাস্ট বিশ সেকেন্ড। না, এটি আপনি এটা আমরা এটা এটি আচ্ছা আচ্ছা
যদি একটা খালেদ ভাই, একটা জিনিস হয়, আপনি যদি মানুষের ম্যান্ডেট প্রাপ্ত সরকার হন, আপনি খেয়াল করুন মলদ্বীপস আমাদের চেয়ে পাওয়ারফুল দেশ না, কিন্তু মলদ্বীপস কিন্তু অনেক ফাইট করতে পারছে কারণ সে ম্যান্ডেট পাওয়া সরকার।
তাহলে আমার মনে হয় যে আপনার আমার মনে হয় যে আপনার
নেপালেও একই ঘটনা। সো আমরা যদি ম্যান্ডেট পাওয়া সরকার হয়, আমরা এই একই অবস্থা হবে না। জি।
আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার। আমরা ডক্টর আমির ফয়সালকে শুনবো এই ব্যাপারে। ডক্টর আমির ফয়সাল, আপনার কাছে কি মনে হয় এই আলোচনার প্রেক্ষিতে আমেরিকা চাইনিজ ফুটপ্রিন্ট?
খালেদ ভাই খালেদ ভাই বাংলাদেশকে আমরা বাংলাদেশকে আমরা কোনোভাবেই পরাশক্তিদের একটি প্লেগ্রাউন্ড হিসাবে আমরা রূপান্তরিত করতে দিতে পারি না।
জি,
This cannot be the next Syria, this Bangladesh cannot be the next Yemen. এবং আমাদের সার্বভৌমত্ব সংরক্ষণ করার জন্য অবশ্যই একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি আমরা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যদি আমাদের ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেট যদি আমরা বাস্তবায়িত করতে পারি, তাহলে আমেরিকান যে ইন্টারেস্ট রয়েছে, যে মানবাধিকারের যে কথা, গণতন্ত্রের যে কথাগুলো, অনেকগুলো অনেকটুকু বার্গেনিং বার্গেনিং পাওয়ার কিন্তু আমি বিশ্বাস করি অনেকটুকু কিন্তু কমে আসবে। আবার একটা দিকে মনে রাখতে হবে যে আমাদের অর্থনৈতিক স্থিতি, যে
bargaining power, doctor Faisal, bargaining power bargaining power কার বেশি কার বেশি একটা মানে খুব জনগণের খুব ম্যান্ডেট রয়েছে ভালো, মানে হ্যাঁ না মানে বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে বার্গেনিং পাওয়ারটা কার বেশি?
শুনেন, আমেরিকা আমেরিকা মানে আপনি যখন when America comes to the table, you have to listen.
Sheikh Hasina র বেশি, যেহেতু উনি পনেরো বছর ধরে ক্ষমতায় আছেন, নাকি একটি যদি ঠিক গণতান্ত্রিক প্রক্রিয়া ভালো একটি নির্বাচন দিয়ে একটি সরকার আসতো তার বেশি হবে?
না, স্বাভাবিকভাবে দেখেন, যদি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যদি আমরা সত্যিকার অর্থে যদি আমরা ভোটের প্রয়োগটা যদি আমরা দেখতে পারতাম এবং অংশগ্রহণমূলক হতে হবে, যে ভোটার টার্ন আউট হতে হয়, বর্তমানে তো সেই নির্বাচনে সেই প্রক্রিয়াটা নাই, যেহেতু প্রধান বিরোধী দল নির্বাচনে আসছে না। তো সেই প্রশ্নটা আমি ওইভাবে করতে চাচ্ছি এবং উত্তরটা আমি সেভাবে দিতে চাচ্ছি যে দেখেন, আমেরিকা যখন একটি দেশের সাথে নেগোসিয়েশনে আসে, it comes with a fifty trillion dollar stock market economy. অ্যাপলের যে কোম্পানিটা আইফোন আমরা ব্যবহার করছি বর্তমানে, অ্যাপলের রিজার্ভ আছে একশো ছেষট্টি বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশের নেট রিজার্ভ মাত্র eighteen billion dollar. It is a three trillion dollar economy, অর্থাৎ তিন হাজার বিলিয়ন মার্কিন ডলার অর্থনীতি একটি প্রতিষ্ঠান। তো স্বাভাবিকভাবে এখানে অ্যাপল, গুগল, মাইক্রোসফট, টেসলা তারা স্বাভাবিকভাবে চিন্তা করবে যে বাংলাদেশে কি করে তাদের ব্যবসায়িক গ্রিপটাকে আরো আরো শক্তিশালী করতে পারে। শেভরন, এক্সন, স্বাভাবিকভাবে তারা চিন্তা করবে বাংলাদেশে কি মানে deep sea port, gas gas reserve, oil reserve গুলো কি করে তারা ট্যাপ ইন্টু করতে পারে। তো সেদিকে কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমেরিকাকে যদি আমরা তাদের ব্যবসায়িক স্বার্থটা আমরা না দিতে পারি, অবশ্যই তারা এখানে পলিটিক্যাল প্রেশার করবে।
ডক্টর ফয়সাল, আপনি একটু বলবেন যে এটি ডক্টর রহমানই শুধু বলছেন, ডক্টর Zahidur রহমানই শুধু বলছেন তা না, যে আমরা এই অঞ্চলটি একটি প্রক্সি ওয়ারের, কি বলবো আমি, একটি কুরুক্ষেত্র বা একটি গ্রাউন্ড হিসাবে এটি যে থাকছে বাংলাদেশকে এবং অনেকে এটি ব্যবহৃত হতে দিচ্ছেন, এটি নিয়ে আপনার মতামত আমি একটু শুনতে চাই।
দেখেন, এই পরাশক্তিগুলোর চোখ কিন্তু আমাদের বাংলাদেশের মাটির উপরে না, আসলে কিন্তু চোখটা কিন্তু পড়েছে বে অফ বেঙ্গলের উপরে, which is a two trillion dollar maritime economy. এবং ডিপ সি পোর্ট থেকে শুরু করে এখানে যে বে অফ বেঙ্গলের যে আমাদের অর্থনৈতিক যে সম্ভাবনা আছে এবং আগামী দিনে যে ব্লু ইকোনমির যে আমাদের সম্ভাবনা আছে, এটা খালি চায়না নয়, আপনি ইন্ডিয়া দেখতে পাচ্ছেন, রাশিয়া পর্যন্ত দেখতে পাচ্ছে, আমেরিকা তো বহু আগে, আজ থেকে আরো পঁচিশ বছর আগে থেকে তো তাদের তাদের এখানে আমাদের সেন্ট মার্টিনের উপর তাদের চোখ পড়েছে।
ডক্টর ফয়সাল, আমার একটা ডক্টর ফয়সাল আমার ডক্টর ফয়সাল আমার একটা প্রশ্ন আছে আমার একটা প্রশ্ন আছে আপনি কি এটা ইকোনমিক্স এর PhD হিসেবে বলছেন, মানে একজন খুব একাডেমিক জায়গা থেকে বলছেন না পলিটিক্যাল জায়গা থেকে?
এখন বাস্তবতা হচ্ছে আমাদের আমাদের sure sure
মানে যদি বে অফ বেঙ্গলের দিকে আমেরিকা চোখ পড়ে থাকে, যেটি আসলে রাশেদ খান মেনন থেকে শুরু করে অনেক রাজনীতিবিদ বলছেন, কারণ হচ্ছে যে বে অফ বেঙ্গলে already আপনি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতের মাধ্যমে হোক, অন্যান্য মিন্দানাওতে ফিলিপাইনের মাধ্যমে হোক, ভারতের মানে এইখানে কিন্তু অবস্থান মানে ভালো অবস্থান আমেরিকার আছে, আমেরিকার আরো বাড়তি অবস্থান লাগবে এখানে।
purely purely economic purely economic view. দেখেন খালেদ ভাই, আমরা যদি সত্যিকার অর্থে যদি আমরা ডিপ সি পোর্ট গুলো সত্যিকার অর্থে যদি আমরা বাস্তবায়িত করতে পারি, ভবিষ্যতে ট্রেড লিঙ্কেজ ফেসিলিটি গুলো যদি আমরা সত্যিকার অর্থে ব্যবহৃত করতে পারি, আমি এখনো বলছি, you can write this on the record, এখানে আমাদের ম্যারিটাইম ইকোনমিতে টু ট্রিলিয়ন ডলার হবে। এটা আমি আমেরিকার স্বার্থে না, এখানে মানে প্রো চাইনিজ স্ট্যান্সের কোনো কথা না, প্রো ইন্ডিয়ান কোনো, এটা অ্যাবসলিউটলি প্রো বাংলাদেশ স্ট্যান্স আমি বলেছি। টু ট্রিলিয়ন ডলার আমরা আমাদের অর্থনীতির সাথে আমরা সংযুক্ত করতে পারবো, সেই দিকটা আমাদের বিবেচনা করে রেখে অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীর যে উদ্যোগটা নিয়েছিল যে চাইনিজ ফরেন পলিসির সাথে ব্যালেন্স করে ইন্ডিয়ান ফরেন পলিসি ব্যালেন্স করা, this is this is something we have to give her credit for. আমি অনেক জায়গায় কিন্তু আমার সরকারকে আমি সমালোচনা করেছি এবং ডিরেক্টলি আমি করেছি, আমি আমার বক্তব্য শুরুতে আমি করলাম, কিন্তু পররাষ্ট্রনীতিতে বিশেষ করে balancing India and China, this is unprecedented. এখন of course there is a new elephant in the room, which is America.
এই ব্যালেন্সটা একটা এই ব্যালেন্স একটা অদ্ভুত ব্যালেন্স, যেখানে কেউই আমাদের বন্ধু না। আমরা মিয়ানমার নিয়ে যখন আমরা মিয়ানমার মানে মানে আমরা কারোর সাথে মানে আমরা যখন Myanmar নিয়ে আমরা যখন মিয়ানমার নিয়ে trouble, হ্যাঁ, they are no permanent friends.
Of course, of course, absolutely. In foreign policy there are no there are no permanent friends. There are no permanent friends in foreign policy, only permanent interests. সব দেশ তাদের ব্যক্তি স্বার্থ কিন্তু দেখবে, বাংলাদেশ বাংলাদেশের ব্যক্তি স্বার্থ দেখতে হবে। এবং আপনি আপনি দেখবেন চট্টগ্রাম হিল ট্র্যাক্টস নিয়ে এবং রাখাইন নিয়েও কিন্তু একটি ষড়যন্ত্র হচ্ছিল। আমি আশা করি this is not off the on air, acceptable to be aired on on screen, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমাদের সিকিউরিটিটা কিন্তু আমাদেরই কিন্তু নিশ্চিত করতে হবে। এবং দেখেন, গণতন্ত্রের যে অবস্থাটা বর্তমানে বাংলাদেশে আছে, আমরা কিন্তু সত্যিকার অর্থে এই পরাশক্তিগুলো কিন্তু আমরা সুযোগ করে দিচ্ছি। এই দুই পক্ষ যদি একসাথে না বসতে পারে, খালেদ ভাই, there is going to be a massive power vacuum in the next fiscal year.
না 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 আমি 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 একটু আমি একটু Devil's আমি একটু ডেভিলস অ্যাডভোকেট হিসেবে একটা জিনিস জানতে চাই। আপনার কাছে কি মনে হয় না আপনি যেটাকে ব্যালেন্সিং বলতেছেন সেটার ক্ষেত্রে আমার কাছে অনেকখানি থেকে দেখলে আমার কাছে মনে হয় এটা ভারতের প্রতি একটু বেশি টিল্টেড একটা পররাষ্ট্রনীতি, আমি যদি নত জানু নাও বলি, আপনার কাছে মনে হয় না যে
Please, of course. দেখেন, বাংলাদেশ আমাদের উপরেও ইন্ডিয়া, বামেও ইন্ডিয়া, ডানেও ইন্ডিয়া, এক সাইডের একটা করিডোর যেটা আমরা মায়ানমারের সাথে আমরা শেয়ার করি, যার বাট সিংহভাগ কিন্তু পৃষ্ঠপোষক কিন্তু চায়না, এবং Bay of Bengal is open to Russia, open to India, open to China. অবশ্যই পররাষ্ট্রনীতির দিক থেকে আমরা পনেরো বছর টিকতে পেরেছি, এটা আমি অস্বীকার করবো না, and it with some resounding success as well. তবে এটা বলতে হয় বর্তমানে উইথ আমেরিকান ইন্টারেস্ট এবং বিশেষ করে with Chinese aggression, not only in মানে বাংলাদেশের ওয়াটার্স।
এই আমেরিকান, একটু বোঝার জন্য, এই আমেরিকান ইন্টারেস্ট এই এই আমেরিকান ইন্টারেস্টের দিকে কি আমেরিকা আর ইন্ডিয়া একটা জায়গায় নাকি আলাদা আলাদা জায়গায়?